হযরত বেলাল গোলাম হয়, দেখতে সুন্দর না, হাবশি গোলাম, ঠোঁটগুলো মোটা মোটা। হযরত বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি প্রায় বলতেন কে একটা গোলাম চুলগুলো কুকড়ানো, ঠোঁটগুলো মোটা মোটা, চেহারাটা কালো, এই বেলালের দাম কম না বেশি? আর জোরে বলেন। এই বেলালের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, যেই বেলাল উমাইয়ার গোলাম ছিল, আল্লাহর হাবিব কয়, বেলাল, মেরাজের রজনীতে জান্নাতের মধ্যে তোমার পায়ের আওয়াজ শুনছি। আরো আস্তে সুবহানাল্লাহ কন। এ বেলাল, কি আমল কর রে বেলাল, যে আমলের কারণে তোমার মর্তবা এত বেড়ে গেল। হযরত বেলাল চোখের পানি ছেড়ে দিয়া কয়, পয়গম্বর, এমন কোন বড় আমল আমি করি না যে আমলের কারণে এত বড় মর্যাদা হয়ে যাবে। মনে হয় আমার আল্লাহ আমার উজুর পর দুই রাকাত নফল নামাজ, দুখুলুল মসজিদ, মসজিদে প্রবেশ করার পর দুই রাকাত নামাজ মনে হয় গো আমার আল্লাহ কবুল করে নিয়েছেন, তাই আমার আল্লাহ এত বড় মর্যাদা দিয়েছে। বুঝা গেল বংশ দিয়ে নয়, তাকওয়া দিয়ে, ঈমান দিয়ে, আমল দিয়ে মর্তবা।